হেলো বন্ধুরা, প্রতি বছরের মতো এই বছরও আমরা ঠিক করেছিলাম দুর্গাপুজোর সময় একটা ছোট ট্রিপে বেরোবো। সারা বছর একটানা কাজের পর এই সময়টাই আমাদের একটু ফ্রেশ হওয়ার সময়। এবারের সিদ্ধান্তটা হয়েছিল খুব হঠাৎ, মাত্র পনেরো দিনের প্ল্যানিং। তাই ট্রেনের টিকিট না পেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম শ্যামলী পরিবহনের বাসে নবমীর দিন ধর্মতলা থেকে। আমরা কয়েকজন মিলে প্রতি বছরই দুর্গাপুজোতে ঘুরতে যাই। আমি, বাসুদা, বাসুদার স্ত্রী তানিয়া আর তাদের ছেলে ডিঙ্কা এবং সন্তু। এবার আমাদের সঙ্গে নতুন মুখ হিসাবে যোগ দিল সন্তুর হবু স্ত্রী রিয়া আর রিয়ার বোন কোয়েনা। বড় গ্রুপ না হলেও আমাদের মজাটাই আলাদা। দশমীর দিন সকালে পৌঁছে গেলাম শিলিগুড়ি, আর সেখান থেকে শুরু হলো আমাদের এবারের কালিম্পং ট্যুর। প্রথম দিন ছিল সিটং, পাহাড়ের কোলে এক দারুণ হোমস্টে আর চমৎকার আতিথেয়তা। এখানকার প্রকৃতি, সকালের কুয়াশা আর লেবুর বাগানের সৌন্দর্য সব কিছুই মন ভরে উপভোগ করেছি। আমাদের শ্যামলী পরিবহনের বাসটাও ছিল বেশ আরামদায়ক, আর যাত্রাটাও কেটেছে একদম নিশ্চিন্তে। তার উপর সৃজিতদা, মানে আমাদের যে ট্রাভেল এজেন্সির মালিক সৃজিতদা, তিনি ড্রাইভারও দিয়েছিলেন। দারুণ মানুষ, হাসি খুশি, সহায়ক আর ভীষণ ভদ্র আচরণের। সত্যি বলতে গেলে ওনার মতো মানুষদের জন্যই একটা ট্যুর আরও আনন্দময় হয়ে ওঠে। এই পুরো ট্যুরের পরিকল্পনা করেছিলেন এসকে ট্যুরিজমের মিস্টার সৃজিত নাগ। উনি সত্যি সত্যি সব কিছু খুব সুন্দরভাবে আয়োজন করেছিলেন। চার দিন তিন রাতের এই কালিম্পং ট্যুরে ঘুরেছি অনেক জায়গা, থেকেছি আরামদায়ক হোমস্টেতে, খেয়েছি দারুণ খাবার, সবটাই ছিল একদম পারফেক্ট। এর আগে আমরা কলকাতাতেও অনেক ঠাকুর দেখেছি, মানে নবমীর দিন আমরা বেরিয়েছিলাম, তার আগে ষষ্ঠী থেকে অষ্টমী। আর বন্ধু ও পরিবারের সঙ্গে পুজোটাকেও উপভোগ করেছি মন ভরে। তাই এইবারের দুর্গাপুজোটা আমাদের কাছে হয়ে উঠেছে একেবারে চিরস্মরণীয়। সব ভিডিও আর গল্প ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওগুলোতে। এই ভিডিওটা শুধু আমাদের যাত্রা শুরুটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যেন তারাও আমাদের এই পাহাড়ি সফরের অনুভূতিটা উপভোগ করতে পারে। আর অবশ্যই একটা লাইক আর ফলো করে পাশে থেকো।